নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত।
প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওর প্রধান বিষয়বস্তু হল আগামীকাল থেকে ষোলো দিনের জন্য পিতৃপক্ষ শুরু হচ্ছে। সেই পিতৃপক্ষে পিতৃতর্পণ সহজে কিভাবে করবেন? অনেকেই আছেন যারা সংস্কৃত মন্ত্র পাঠ করতে বা জপ করতে পারেন না, আবার অনেকের কাছেও পুরোহিত মশাইয়ের সাহায্য পাওয়ার মতন সুযোগই নেই। তখন তারা কি করবেন? তখন এই ভিডিওতে বর্ণিত সহজ তর্পণ বিধির নিয়মগুলো আপনার কাজে আসবে, যেখানে প্রতিটি মন্ত্র বাংলায় দেওয়া রয়েছে এবং যারা খুবই ব্যস্ত কিন্তু সেই ব্যস্ততার মাঝেও তাদের পূর্বজদের উদ্দেশ্যে তর্পণ করতে চান, তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করতে চান, তারাও খুবই কম সময়ের মধ্যেই তর্পণ করতে পারবেন এবং পিতৃদের শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন। আমরা এই ভিডিওতে দেবতর্পণ, ঋষি তর্পণ, যম তর্পণ, ভীষ্ম তর্পণ, রাম তর্পণ এবং লক্ষ্মণ তর্পণ ইত্যাদি বিধি নিয়মগুলোকে বাদ দিচ্ছি, কারণ আমরা খুব কম সময়ে সহজে পিতৃদের উদ্দেশ্যে তর্পণ করার মুখ্য নিয়মগুলোই এখানে বর্ণনা করব। যারা বিস্তারিত তর্পণ বিধি ও নিয়ম জানতে চান তারা এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স আছে সেইখানে আমার আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটিকে ডাউনলোড করে আপনারা বিস্তারিত নিয়মবিধি সেখান থেকে জানতে পারেন। প্রথমেই আমি জানাতে চাইব যে গয়ায় যারা যারা পিতৃদের উদ্দেশ্যে পিণ্ডদান করে এসেছেন তারাও কিন্তু এই পিতৃপক্ষে তর্পণ করতে পারেন। এছাড়াও মহিলারাও তর্পণ করতে পারেন। তর্পণ গঙ্গায় ছাড়াও গৃহে, মন্দিরে, পুকুরে, নদীতে, পুষ্করিণীতে করা যায়। তর্পণের সময় সকাল থেকে মধ্যাহ্নের মধ্যে যে কোনো সময় তর্পণ করা যায়।
এই কথাগুলো কেন আমি বললাম? কারণ এই সকল তর্পণ বিধি বা নিয়মের সম্পর্কিত প্রশ্নগুলো আমার কাছে আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা করেছিলেন। আশা করি সেই সকল বন্ধুরা আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। এবার আসুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি। সর্বপ্রথম আমাদেরকে সূর্য অর্ঘ্য নিবেদন করতে হবে। সকালে যখন আপনি উঠে তর্পণ করবেন, স্নান সেরে উঠে শুদ্ধ কাপড় শুদ্ধ বস্ত্র পরবেন, একটি শুদ্ধাসনে বসবেন পূর্ব দিকে মুখ করে, এবং প্রথমে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। এই জলে কালো তিল, লাল চন্দন, লাল ফুল, একটু আতপ চালও দিয়ে নিতে পারেন। জানবেন যে সৃষ্টির সবকিছুর মূলে হচ্ছে সূর্য, তাই সর্বাগ্রে সূর্যকে সম্মান জানানো উচিত, প্রণাম করা উচিত, এক কথায় ঋণ স্বীকার করা উচিত। আসুন দেখে নিই কি বলে এই সূর্য অর্ঘ্য দেবেন। হে পরম ব্রহ্মস্বরূপ সূর্যদেব, আপনি তেজস্বী, দীপ্তিমান, বিশ্বব্যাপী তেজের আধার, জগতের কর্তা, পবিত্র কর্মপ্রবর্তক, আপনাকে প্রণাম করি, এই বলে জল দেবেন। তর্পণের জন্য কি কি দ্রব্য লাগবে আসুন আমরা এখন সেটা জেনে নেব। গঙ্গা জল, গঙ্গা জল না পেলে যে কোনো কূপের জল বা নদীর জল চলবে। কালো তিল, কুশ দশকর্মা ভাণ্ডার থেকে পাবেন। যদি কুশ না পান তাহলে দুর্বা দিয়েও কাজ সারতে পারেন। এছাড়া তুলসী পাতা, সাদা ফুল, এইগুলো আপনাদের লাগবে। কুশ ও তিল যদি পাওয়া না যায় তাহলে শুধু জল দিয়েই তর্পণ করা যেতে পারে। এরপরে যেটি করতে হবে সেটা হলো, আপনার যেখানে বসে আছেন যে আসনে, সেই আসনের চারিদিকে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, তাতে আপনার চারিদিকটি পবিত্র হয়ে উঠবে। এরপরে আচমন করবেন, কোষায় জল নেবেন, কুশি দিয়ে ডান হাতের তালুর মাঝে এক বিন্দু জল নেবেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে মুখে নিন। তারপর আরেকবার জল নিয়ে ওম গোবিন্দায় নমঃ বলে হাত ধুয়ে ফেলুন। এখানে মনে রাখবেন, এই জল মুখে নেওয়ার সময় যেন আওয়াজ না হয় আর এই জল যেন মাটিতে না পড়ে। অব্রাহ্মণগণ ওমের জায়গায় সব জায়গায় নম জপ করবেন। এরপর আসুন জেনে নিই কিভাবে তর্পণের জল তৈরি করবেন, এই জল শুদ্ধি কিভাবে করবেন। একটা তামা বা কাঁসার ঘটে গঙ্গা জল বা কূপের জল নেবেন।
সেই জলে একটু চন্দন দিয়ে দিন, তুলসী পাতা দিয়ে দিন, সাদা ফুল দিয়ে দিন, এরপরে একটু কালো তিল দিয়ে দিন। এবার ঘরটিকে স্পর্শ করে জলশুদ্ধির মন্ত্র জপ করবেন। তারপরে ঘটের জলটিকে কুশি দিয়ে তিনবার নাড়িয়ে দেবেন। মন্ত্র কি জপ করবেন? ওম গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী, এই পবিত্র সপ্ত নদীর জল এই ঘটস্থিত জলে অবস্থান করুন। এরপরে আপনাদেরকে পিতৃদেরকে আহ্বান করতে হবে। পিতৃদের আহ্বান কোন মন্ত্র জপ করে করবেন? আসুন আমরা সেই মন্ত্র একসাথে জপ করি। হে আমার পিতৃগণ, পূর্বপুরুষগণ, আসুন এই অঞ্জলি পরিমিত সতিল জল গ্রহণ করুন।
এরপরে আপনারা দক্ষিণ দিকে মুখ করে বসবেন।
এই আবাহনের পরে গোত্র, সম্বন্ধ ও নাম উল্লেখ করে ভক্তি সহকারে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, মাতা, পিতামহী, প্রপিতামহী এই নয় জনের প্রত্যেককে তিন অঞ্জলি করে সতিল জল দেবেন। প্রথমে পিতার জন্য তর্পণ করুন, হে আমার পিতা, তারপরে নাম নেবেন, গোত্র উল্লেখ করবেন। এই অঞ্জলি পরিমিত সতিল জল গ্রহণ করে তৃপ্ত হন এবং স্বর্গ লাভ করুন। এই মন্ত্র বলে তিনবার সতিল জল নিবেদন করবেন। এইভাবে পরপর পিতামহ প্রপিতামহের জন্য একইভাবে তিনবার করে সতিল জল নিবেদন করবেন। এরপরে মাতা, মাতামহী ও প্রমাতামহীর জন্য করবেন। এখানে মহিলাদের নামের শেষে দেবী যোগ করবেন। যেমন যদি মা কৌশল্যার নামে করা হয়, হে আমার মাতা কৌশল্যা দেবী, গোত্র উচ্চারণ করবেন। এই অঞ্জলি পরিমিত সতিল জল গ্রহণ করে তৃপ্ত হন এবং স্বর্গ লাভ করুন। এই মন্ত্র তিনবার বলে সতিল জল নিবেদন করবেন। এরপরে যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে গুরুদেব, জ্যাঠা, কাকা, বিমাতা, ভ্রাতা, ভগ্নী, জেঠি, কাকি, পিসি, মাসি, মাতুল, মাতুলানি, শ্বশুর, শাশুড়ি, ভগ্নিপতি, জ্ঞাতি প্রভৃতিকে এক অঞ্জলি সতিল জল নিবেদন করতে পারেন। এরপরে বংশের যে সকল সদস্যদের দাহাদি সংস্কার হয়েছে এবং যাহাদের কেউই দাহাদি সংস্কার কার্য করেনি তাদের সকলের উদ্দেশ্যে একবার সতিল জল অঞ্জলি দিন। মন্ত্র বলুন, আমার বংশে যে সকল সদস্যদের দাহাদি সংস্কার হইয়াছে এবং যাহাদের কেউই দাহাদি সংস্কার কার্য করে নাই, আপনারা সকলেই জল অঞ্জলি গ্রহণ করে তৃপ্ত হন এবং স্বর্গ লাভ করেন। এই বলে একবার করে জল অঞ্জলি নিবেদন করবেন। এরপর বন্ধু বান্ধব এবং অন্যান্য সকলের উদ্দেশ্যে একবার সতিল জল অঞ্জলি দিন। বলুন, যাহারা আমাদের বন্ধু ছিলেন এবং যাহারা বন্ধু নহেন, যাহারা জন্ম জন্মান্তরের আমাদিগের বন্ধু ছিলেন এবং যাহারা আমাদের নিকট হইতে জলের প্রত্যাশা করেন, তাহারা সতিল জল অঞ্জলি গ্রহণ করে সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। এবং সর্বশেষে পিতৃপ্রণাম ও মাতৃপ্রণাম করবেন। পিতৃপ্রণাম মন্ত্র দেখুন স্ক্রিনে যাচ্ছে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপা পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নমঃ পিতৃ চরণেভ্য নমঃ। এরপরে মাতৃপ্রণাম মন্ত্র জপ করুন। ভূমে গরীয়সী মাতা স্বাগাত উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বগাদবি গরীয়সী গর্ভো ধারণ্যম পোষ্যম ভাম পিতু মাতা বিশ্বস্তে সর্বদেব স্বরূপায় তস্মৈ মায়ে নমো নমঃ। তর্পণের জল বন্ধু যেখানে সেখানে ফেলবেন না, কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। এইভাবে পিতৃপক্ষের প্রতিদিনই খুব সহজেই তিল তর্পণ পূর্বজদের উদ্দেশ্যে আপনারা করতে পারবেন। এতে পূর্বজদের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হতে থাকবে। অনেক জীবনের বাধা বন্ধকতা দেখবেন কেটে যাবে, জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত।